চাঁন্দিবেনিয়া সবুজ সংঘের শ্যামা কালী পুজো। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁন্দিবেনিয়া সবুজ সংঘের আয়োজনে কালী পুজো অনুষ্ঠিত হলো। সেই উপলক্ষে বিগত বছরের ন্যায় সবুজ সংঘের আয়োজনে নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হলো। এই নরনারায়ণ সেবায় এলাকায় বিভিন্ন স্তরের মানুষ অংশগ্রহণ করেন। আজ প্রায় আড়াই হাজারের বেশি মানুষ প্রসাদ গ্রহণ করেন।
আমরা দু হাজার তিন সালেই প্রথম পূজাটা সূচনা করি। এ যাবৎকাল তথা আজকে বাইশ বছর আমরা এই পুজোটা করে থাকি এবং সঙ্গে সঙ্গে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান পাড়ার বা গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে একটু গান বাজনা করে থাকি। দুঃখের বিষয়, এবছর আমরা করাতে পারিনি। আমাদের একজন সদস্য শান্তনু মণ্ডল, তিনি আমাদের এই নাচ গান থেকে আরম্ভ করে সব কিছুই নিজেই তদারকি করতেন। অতি অল্প বয়সে ও চলে যাওয়ার ফলেই আমরা কিন্তু গতিটা আমাদের মন্থর হয়ে যায়, আমরা সেটাকে পুনরুজ্জীবিত করতে পারিনি। তবে আমাদের একটা জিনিস, এটা প্রতি বছর আমরা বাইশ বছর আজকে পূজা থেকে শুরু করে আমরা প্রথমে খিচুড়ির ব্যবস্থা করতাম সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য। তো আজকেও আমরা বিগত বোধহয় পনেরো বছর আমরা ভাত সহ আমরা সবজির আয়োজন করে থাকি এবং এবছরও আমাদের সেভাবে করা হয়েছে। মিনিমাম আমাদের আড়াই হাজার থেকে তিন হাজার লোক আমরা সেবা দিয়ে থাকি এই পর্যন্ত। তবে এবছর আমরা কোনো অনুষ্ঠান করব না এরকম একটা চিন্তাভাবনায় থেকেছি। আগামী দিন আমরা আবার নতুন করে চিন্তাভাবনা করব। আমার নাম গোকুল চন্দ্র মণ্ডল।
আমরা এই পুজোটা শুরু করেছিলাম দু হাজার তিন সালে। শুরু করে করে আজ পর্যন্ত আমরা এই জায়গায় পৌঁছেছি, যে জায়গায় আমাদের আড়াই থেকে তিন হাজার লোকের খাওয়ার একটু ব্যবস্থা করে থাকি প্রত্যেক বছরই। এবছরই আমরা তাই করেছি। বর্তমান আমরা নাচ গান সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান করে থাকতাম। আমাদের মধ্যে আমাদের কমিটির সদস্য একজন শান্তনু মণ্ডল বলে একজন ছেলে ছিলেন, তিনি পরলোক গমন করিয়াছেন। যে কারণের জন্যে আমরা এবছর সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা করতে পারিনি। তা আমরা আগামী দিনে সেই ব্যবস্থায় আছি, থাকব এবং খাওয়ার ব্যবস্থাটা আমাদের প্রত্যেক বছরই থাকবে। যে খাওয়ার ব্যবস্থাটা আমরা মানুষকে সেবা দিয়ে থাকি তিন থেকে সাড়ে তিন হাজার বা চার হাজার কোনো কোনো সময় হয়েও যায়, তা আমরা সবাইকে সেবা দিয়ে থাকি এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম কোকিল মণ্ডল।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর এক হাজার টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট সাতাশটি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।
ইএমআই এর সুবিধা সহ সঙ্গে উপহার পেতে স্কুটি কিনতে আজই চলে আসুন ময়নার বিডিও অফিসের সামনে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সহায়ক ইভি হাব ময়নাবাসীর জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। এখানে ব্যাটারি চালিত স্কুটি সবাইয়ের পছন্দ মতো বিভিন্ন রঙের, বিভিন্ন মাইলেজের এবং সাধ্য মতো দামে পাওয়া যাচ্ছে। আর সবার সুবিধার্থে এখন থেকেই ইএমআই এর সুবিধা পাওয়া যাচ্ছে। আপনারা যারা ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন, আপনারা ময়না বিডিও অফিসের নিকট আমাদের স্কুটির দোকানে এসে আপনাদের পছন্দ মতো স্কুটিগুলো ইএমআই এর সুবিধা নিয়ে মিনিমাম ডাউন পেমেন্টে কিনুন এবং জীবনকে উপভোগ করুন। এছাড়া প্রতিটি গাড়ির সঙ্গে থাকছে একটি করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। অফারটি তিরিশে অক্টোবর পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের দোকানে।